যাদের শরীরে শুক্রাণুর মাত্রা কম, বীর্য খুব পাতলা এবং হার্টের রোগ রয়েছে, তারা একটু কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে, আপনারা আশাহত হবেন না। আজকে একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে লতা কস্তুরী গাছ আর এটি হচ্ছে লতা কস্তুরীর ফল। আজকে জানবো এই ফলের উপকারিতা, এর পরিচিতি এবং এটি কিভাবে আপনাদের শরীরের বিভিন্ন রোগগুলো ভালো করে সেই ব্যবহারটা সম্পর্কে জানবো। তো দর্শক, এই লতা কস্তুরী গাছ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে এবং এর বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। আর বাংলাদেশের বিভিন্ন ঝোপঝাড় জঙ্গলে বা রোডের পাশে এটি আগাছা হিসেবে জন্মগ্রহণ করে থাকে। এই ফলগুলো দেখতে অনেকটা ঢেঁড়সের মতো, কিন্তু আকারে ছোট, আর এর ফুলগুলো হলুদ বা লালচে কালারের হয়। আর এর ফলগুলো যখন কাঁচা থাকে তখন এরকম সবুজ হয়, আর যখন পেকে যায় তখন এরকম লাল বর্ণ ধারণ করে। দর্শক, এটিকে কালো কস্তুরী বলার মূল কারণ হচ্ছে এর ফলের ঘ্রাণটা কস্তুরীর মতো ঘ্রাণ আসে, এই জন্য এটিকে কালো কস্তুরী বলে। এবং বিভিন্ন জায়গায় এটিকে বন ঢেঁড়স, আহ মুসকদানা বিভিন্ন নামে চিনে থাকে। তো আসুন এর ব্যবহার সম্পর্কে জানি। যাদের শরীরে শুক্রাণুর মাত্রা খুবই কম, তারা এই ফল থেকে বিচিগুলো নেবেন। বিচিগুলো নেয়ার পরে সেগুলোকে কোনো কিছুতে ভালো করে ফিশে সেটা পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলবেন। এরকম করে দশ থেকে পনেরো দিন যদি আপনারা এটা সেবন করেন, আপনাদের শরীরের শুক্রাণুর মাত্রা বৃদ্ধি পাবে এবং আপনাদের বীর্য অনেক ঘন হয়ে যাবে। আর যাদের হার্টের সমস্যা রয়েছে তারা এই গাছটির ফল এবং এই গাছটির শিকড় রস করে সেটাকে যদি সেবন করে তাতে হাড়ের সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু এটা আপনারা একদিন করলে হবে না, বেশ কয়েকদিন এটা করতে হবে। তো দর্শক, আমাদের আশেপাশে এরকম অনেক উপকারী উদ্ভিদ আমরা দেখতে পাই, কিন্তু যেগুলোর ব্যবহার আমরা জানি না। তো আমরা আজকে জানতে পারলাম এই কালো কস্তুরী গাছের উপকারিতা। ইনশাআল্লাহ আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, এটা খুবই উপকারী।